গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভোরবেলায় সমস্ত রান্না হয়ে গেছে। রান্না করেছিলাম ভাত, মূলো দিয়ে মুগের ডাল, আলু ভাতে, আর একটা সব সবজি মানে বিন গাজর সব দিয়ে একটা ভাজা মতো করে রেখেছি, আর পরোটা। হাজব্যান্ড দুপুরবেলা খাবে। সব করে এবার বেরোচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে থাকুন। একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের রান্নাগুলো কি করেছি, চলুন। এখানে করেছি মূলো দিয়ে মুগের ডাল, হাজব্যান্ডের দুপুরবেলা খাওয়ার পরোটা ভেজে রেখেছি, একটা সবজি করেছি, এটা রাত্রে হবে। সব রান্নাই করে রেখেছি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি। আর এতে তো ভাত আলু ভাতে করাই আছে, টমেটো আলু ভাতে করেছি। আমার আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে, এবার বেরোবো। এই যে ড্রেসও পরে নিয়েছি, সমস্ত সাজাগোজাও হয়ে গেছে, এবার বেরোবো।
সকাল সকাল ট্রেন লাইন দেখাচ্ছি। হ্যাঁ, ট্রেনে করেই যাব। আর ট্রেনের আজকে কি গন্ডগোল ছিল, ওই জন্য দুটো ট্রেন ছেড়ে দেওয়ার পর বসে আছি বসে আছি। এইবার ট্রেনে উঠলাম, একটু ফাঁকা দেখে ছেলে বললো একটু ফাঁকা ট্রেনে ওঠো। আর ট্রেন থেকে নেমে একটা ক্যাব বুক করে এবারে দুজনে চললাম। এই যে পাশে দেখুন ছেলে বসে আছে, ছেলের সঙ্গেই যাচ্ছি। অনেক দিন পরে বেরোতে পেরেছি তো। আর এখন নবান্নর পাশ দিয়ে যাচ্ছি, এখান দিয়ে গেলে বেশ ভালো লাগে, পরিবেশটা এত সুন্দর না, চারদিক সাজানো গোছানো। আমি যখনই যাই এই জানলার দিকটা তাকিয়ে তাকিয়ে শুধু দেখি, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন না রাস্তাটা, খুব ভালো লাগে। আর এবারে দ্বিতীয় হুগলি সেতু পেরোচ্ছি, তারপরে সবই দেখাবো রাস্তাটা। আমার এই দ্বিতীয় হুগলি সেতুটাও একটা আমার খুব ভালো জায়গা, মানে পরিবেশটা বেশ ভালো লাগে, চারিদিকে ফাঁকা নদী আছে, নদীটা দেখতে দেখতে যাই, বেশ ভালো লাগে। আর আপনারা যারা এদিকে থাকেন তারা তো জানেন যে এই দ্বিতীয় হুগলি সেতুটা মানে যেতে কত, পার করতে কত ভালো লাগে। যারা বাইকে করে যায় তারা তো খুবই এনজয় করতে করতে যায়। আমি বাইকে কোনো দিন যাইনি, এই গাড়ি করেই যাচ্ছি। আর এবারে দ্বিতীয় হুগলি সেতু থেকে নেমে আমার গন্তব্যস্থলে যাব, আপনারা সবই দেখতে পাবেন। অনেক দিন পরে বেরোতে পেরে খুব ভালো লাগলো। আর দেখুন না চিড়িয়াখানার সামনে এত ভিড়, আজকে যেহেতু শনিবার প্রচণ্ড ভিড় হয়েছে। শনি রবিবার করে এখন চিড়িয়াখানার সামনে এরম গাড়ি বসে যাচ্ছে, মানে সবাই চিড়িয়াখানায় আসছে বাঘ দেখতে। বাঘ দেখতে পাবে কিনা জানি না, কারণ শীতকালে না একদমই বাঘ দেখা যায় না, ওরা সেই গুহার মধ্যে ঢুকে থাকে এই যে চিড়িয়াখানার সামনে। আর চলে এসেছি গন্তব্যস্থলে। হ্যাঁ ঠিকই ধরেছেন, কোথায় বলুন তো? South City Mall. রাস্তাটা পেরিয়ে যাই, তারপর সব দেখাচ্ছি।
অনেক দিন ধরে জানেন তো এই পাশ দিয়ে যাই, কিন্তু সাউথ সিটি মলে ঢোকা হয়নি। এবার অনেক দিন ইচ্ছা হচ্ছিল যে যাবো যাবো, আজকে ছেলে বলল চলো সময় আছে যখন চলো সাউথ সিটি মলটা তোমাকে ঘুরিয়ে আনি। আর আমার হাজব্যান্ড তো গেলেই বলে ঘরে চলো ঘরে চলো, ট্রেন লেট হয়ে যাবে, অমুক হয়ে যাবে, যার জন্য যাওয়া আর হয় না। মানে বাইরে বেরোলেই বাড়ি যাওয়ার এত তাড়া থাকে যে আর সাউথ সিটি মলে ঢোকাই হয় না। অনেক দিন ধরেই যাব, কেনাকাটা কি করব না করব হয়তো সেটা ঠিক নেই কিছুই, কিন্তু এই ঘোরার ইচ্ছা অনেক দিন ধরেই ভাবছিলাম কেমন মলটা, শুনেছি খুব বড় মল, পাশ দিয়ে কতবার যে গেছি তার ঠিক নেই, কিন্তু এই যে সময় সুযোগ করে যাওয়া সেটা আর হয়ে ওঠে না। আজকে যাই হোক সময় সুযোগ হয়ে উঠেছে। আর দেখুন ঢোকার মুখেই এখনও সেই শান্তা বুড়ো বসে আছে, আমাদের জন্য অপেক্ষা করছে গিফট নিয়ে। হ্যাঁ, মজা করলাম, গিফট নিয়ে নয়, খুব সুন্দর করে সেই আলো ঝলমল করে সাজানো আছে। 25শে ডিসেম্বর যেহেতু সাজানো হয়েছিল, সেই সাজানোটাই এখনও আছে। দেখেছেন কত সুন্দর করে সাজানো। আমি আবার সাজানো দেখে আমি আমার ছেলেকে বললাম এখানটা একটা ছবি তোল, বেশ ভালো লাগছে। চলুন, এখন 25শে ডিসেম্বরে পার্ক স্ট্রিটও খুব সেজে ওঠে, কিন্তু আমার কোনো দিনই যাওয়া হয়নি। আগে যখন কলকাতায় থাকতাম তখন পার্ক স্ট্রিট এত সুন্দর সাজানো হতো না, আর এইসব অনুষ্ঠানও হতো না। মানে এই যে লোকের ভিড়, এত লোক আসে, আলো ঝলমল করছে, দেখতে আসে, সেই সব কিন্তু আগে ছিল না। আমরা তো কলকাতাতেই মানুষ হয়েছি, কিন্তু তখন এইসব হতো না বলে যাওয়া হয়নি। আর এখানেও দেখুন ঠিক পার্ক স্ট্রিটের মতোই সুন্দর করে সাজানো, দেখেছেন? একদম ক্রিসমাস ট্রি সব কিছু। ছেলেকেও দাঁড় করিয়ে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। ছেলে চাইছিল না, বলছে না না আমার তুলতে হবে না, কিন্তু আমার ভালো লাগে সবারই, মানে যেহেতু গেছে আমি বলি কেন তুলবো না, তুইও দাঁড়া বলে তুলে নিলাম। আর এবারে সব মলে মলে সব জায়গায় দোকানে দোকানে ঘুরছি, কীরকম কী পাওয়া যায় না যায় সব জিনিস দেখছি। কি বলবো আপনাদের, যেটাই হাত দিচ্ছি সেটাই যেন ছ্যাঁকা লেগে যাচ্ছে। যা দাম জিনিসের না, মানে হাত ছোঁয়ানোর উপায় নেই। একটা ক্লিপ দর করলাম, বাবা 200 টাকা। আমি না জানতাম না, এই সব জায়গায় সেল সেল লেখা আছে, কিন্তু আমি আর ওই মলের দোকানগুলোতে ঢুকে সব কিছু দেখিনি। এবারে এসকেলেটার, এটা হচ্ছে মানে তিনতলা মল, এবারে এসকেলেটার করে ওপরে উঠে এলাম দোতলায়। এবার দোতলায় উঠে এখানেও কিছু জিনিসপত্র দোকানপাট সব আছে, সব ব্র্যান্ডেড দোকান, যা কিছু নেবেন সবই আগুনের মতো দাম, ছ্যাঁকা লেগে যাবে এমন অবস্থা না, হাত দিলেই ছ্যাঁকা লেগে যাবে। আমি তো জানতাম না, আমার বোন বলছে একটা জায়গা আছে, একটা সেকশন আছে যেখানে খুব সেল চলে আর খুব কম দামে সব কিছু পাওয়া যায়। আসলে কি বলুন তো, ঘোরার থেকেও আমাদের খিদে পেয়ে গেছে, এত খিদে পেয়েছে না, সকালবেলা সেই আলু সেদ্ধ ডাল আর হচ্ছে ভাত খেয়ে এসেছি। আমি সাধারণত খাই না, কিন্তু কোথাও বেরোলে খেতে হয়, প্রচণ্ড খিদে পেয়ে যায়, ওই জন্য খেয়ে এসেছি। তো আমার ছেলে বলছে তোমার ঘুরতে হবে না, চলো আগে খাবারের কাছে যাই। মানে এত খিদে পাচ্ছে না কি বলবো, ওই জন্যেই আরও বেশি মলে আসা। কারণ কি আমার ছেলেই এলেই যখনই কলকাতায় আসে তখন এই মলেতেই খায়, সেই জন্য আমাকেও আজকে নিয়ে এলো, বললো চলো খাবো। যাই হোক একটু ঘুরে নিই। তো আমি তো কিছু খুঁজে পেলাম না, কেনাকাটা করবো বলে ওই ঘুরে যাচ্ছি, শুধু সব কিছুই দেখছি কেমন কি দাম না দাম।
অনেক সময় ছিল কিন্তু সেই মতো কেনার মানসিকতা নিয়ে আসিনি। এখন না সেই, অথচ সেল চলছিল, সব জায়গায় দেখলাম সেল চলছে। আপনারা যদি যান পুরো জানুয়ারি মাস জুড়েই কিন্তু সেল চলছে। আপনারা অবশ্যই এই সাউথ সিটি মলের প্যান্টালুন্সে আরও সব সেকশান আছে যেখানে খুব কম দামে জিনিস পাওয়া যায়। আমি না আগে ঠিক জানতাম না। আরে ফুড কোর্টে চলে এসেছি। এখানে আমার ছেলে অর্ডার দিচ্ছে আর আমাকে জিজ্ঞেস করছে কি খাবে, কম্বো প্যাক আছে। আমি তো জানেন এ খাই না, মাংস খাই না, যে জন্য কোথাও গেলে মাংস খাবো সেটা কোনো ব্যাপার না। আমাকে একটা সাউথ ইন্ডিয়ান যেখানে ডিশ পাওয়া যায় সেইখানেই একটা কম্বো প্যাক নিল। আমি বসে আছি, এখন অর্ডার দিয়েছি। আমার নাম্বার যখন আসবে, আমার 10 নাম্বার যখন আসবে তখন গিয়ে আমি খাবারটা কালেক্ট করবো। আর ছেলে বললো চিকেন কী সব খাবে, বার্গার টার্গার খাবে, ও সেই জন্য আলাদা সেকশানে অর্ডার দিতে গেল। আর আমি বসে আছি, ও অর্ডার দিচ্ছে। এবারে বসে আছি, 9 নম্বর চলছে, আমার 10 নম্বর, তারপর আমি খাবার পাবো। এই যে পেয়ে গেছি, ধোসা নিয়েছি একটা মশলা ধোসা, আর ছেলে নিয়েছে মিক্সড ফ্রাইড রাইস, মানে চিকেন রাইস ভেজ, ওতে ভেজিটেবিলও আছে, এগও আছে, আবার চিকেনও আছে, সব রকম আছে। আর আমার ধোসা আর ইডলি, আর যেমন সাম্বার চাটনি যেসব থাকে থাকে, আর তার সঙ্গে ছিল বাটার মিল্ক, আর একটা ছিল কফি, মানে অপশনাল, যেটা খুশি তুমি নিতে পারো। মানে বাটার মিল্ক নিলে কফি পাবে না। আমি ভাবলাম যে ঠান্ডার সময় কফিটাই বেশি ভালো লাগবে, ওই জন্য কফিটা দিয়েছি। আগে খাবারটা খেয়ে নিই। স্বাদ ভালোই ছিল, তবে খুব যে হাইফাই তা না, দামটা হাইফাই নিয়েছে, দাম তো ভালোই নিয়েছে, কিন্তু সেই তুলনায় যে খাবারটা খুব যে হাই ছিল তা না। এর থেকে আমরা বাইরে কিন্তু অনেক ভালো খাই, অনেক কম দামে ভালো খাই, সেটা ঠিকই, কিন্তু মলে এইসব জায়গায় বসে খাওয়া একটা আলাদা, এখানে তো চার্জ বেশি হবেই। আর ছেলে তো অনেকটা ভাত পেয়েছে, খেতে পাচ্ছে না, অত তো খায় না, কিন্তু আমি তো আবার চিকেন খাই না, বলছে এই হচ্ছে প্রবলেম। আর আমার কফি এসে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার কফিটা নিয়েছি। কি বলবো, কফিটাতে এত সুন্দর ছিল, এটা ফিল্টার কফি, মানে এত স্বাদ ভালো ছিল কি বলবো, মানে খাবারের থেকেও আমার কফিটা বেশি ভালো লেগেছে। আর 1 চামচ চিনি দিয়েছিলাম, হয়নি, যে এত বড় কাপ তো সেই জন্য 2 চামচ চিনি দিতে হলো। ওই 2 চামচ চিনি দেওয়ার পর এবার খাবো। আর আমি খেয়েই তো রিভিউটা দিচ্ছি, অসাধারণ কফিটা ছিল, না নিলে মিস হয়ে যেত। আমার তো কফি খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি কফি নিয়েছি। আর ঠান্ডাও বেশ ভালো লাগে ঠান্ডাতে কফিটা। আর আজকে প্রচণ্ড ঠান্ডাও ছিল জানেন তো, ওই জন্য দেখলেন না আসার সময় একদম কান টান জড়িয়ে। তবে কলকাতায় একটু না ঠান্ডাটা কম, আমাদের ওদিকে একটু ঠান্ডাটা বেশি।
আর ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বসে আছে, এবার বেরোনোর পালা। তার আগে একটু ঘুরে নিই। আজকে আবার আমার ছোট বোন আসবে, তার সঙ্গে একটু দেখা করব, করে তারপরে কলকাতা এসেছি, আর বোনও আসছে। আর দেখুন ম্যানিকুইনগুলোকে কি সুন্দর সাজিয়ে রেখেছে, ড্রেসগুলো দারুণ না সত্যি? এগুলো যদি নিতে পারতাম, যখনই দেখছি এত দাম, কি বলবো, দাম দেখলে তবে কি কাপড়গুলো অসাধারণ, জামা কাপড়গুলো এত কাপড় সুন্দর, পরলে মনে হবে যেন পালকে স্পর্শ, এত সুন্দর। আর এবারে চলে এসেছি আমার তো প্রিয় সেকশন, যেখানে এই কোস্টার, টেবিল ম্যাট, অমুক তমুক হ্যানা ত্যানা যাবতীয় জিনিস, মানে যা চাই তাই, কিন্তু এত দাম মানে কিনতে পারলাম না। এই যে দেখেছেন সমস্ত কড়ির জিনিস, এগুলো যদি আপনি গড়িয়াহাটে গিয়ে খোলা বাজার থেকে নেন না, এর থেকে অনেক হাফ দামে পাবেন, এখানে এত দাম। ওই জন্য দেখলাম কেমন ছিল না ছিল, কেমন দাম মলেতে, এমনি মলেতে একটু দাম বেশিই হয়। কিছুই নিলাম না, শুধু ঘুরলাম, ঘুরে ঘুরে সব দেখে শুনে। আর মেয়েরা তো এরকম হয় ঘোরা, বলুন আপনারাও তো এরকম করেন তাই না? প্রথম দিন গিয়ে কি কেনেন? কেনেন না, একদিন ঘুরলেন, দেখলেন, তারপরে কিনলেন। আমরা মানে মেয়েরা মাত্রই এইরকম ঘুরতে ভালোবাসে আর কিনতে কম, মানে কিনবে সেটা দু তিনবার দেখার পর। আমি তো মনে করি সেটাই বোধহয় বেস্ট, কারণ কি প্রথম দিন গিয়ে কিনলে হয় না। আর ওপর থেকে নিচের ভিউটা ঠিক এরকম লাগছে, অসাধারণ না? দারুণ লাগছে জায়গাটা, সত্যি এসে খুবই ভালো লাগলো। আর এবার ফেরার পালা। আর সিনেমা হলে এই আইনক্সে আমার ছেলে প্রায়ই সিনেমা দেখে, সেই জন্য আমার আর দেখার সৌভাগ্য হয়নি। আর সত্যিকারে বলতে এখন আর সিনেমা দেখার অত ঝোঁকও নেই। যাই হোক, এবার বোনের সঙ্গে দেখা করব, করে আজকের মতো ভ্লগটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা, আর আমার পাশে থাকবেন।